বন্ধুরা, আজ আমি তোমাদের নারকোল তেলের একটা নাইট স্কিন কেয়ার শেয়ার করছি। যদি তোমাদের মুখে অত্যাধিক দাগ ছোপ আছে, মুখে কালচে ছোপ পড়ে গেছে, সেই সমস্ত কিছু কিন্তু দূর করে দিতে পারে আজকের এই নারকোল তেলের রেমেডিটা। এটা তোমাদের রাতে স্কিনে লাগিয়ে নিতে হবে। এই যে আমাদের মুখে অনেক সময় মেছেতার দাগ হয়ে যায়, যেগুলো দেখতে খুবই বাজে লাগে আর সহজে যায় না, কিংবা ধরো এই যে পিগমেন্টেশন হয়ে যায়, এই পিগমেন্টেশন হয়ে যাওয়া, কিংবা ওপেন পোর্স, মুখের গর্ত গর্ত হয়ে আছে, কালো ছোপ পড়ে গেছে, অথবা স্কিনটা এরকম কুঁচকে গেছে, এই সমস্ত সমস্যা দূর হয়ে স্কিন একদম গ্লাস স্কিন হয়ে যাবে যদি আজকের রেমেডিটা লাগাও।
Friends and welcome to my channel Sangeeta's Real Blogs. বন্ধুরা, আজ আমি তোমাদের রাতে নারকোল তেলের একটা খুব ভালো রেমেডি শেয়ার করছি, যেটা তোমাদের রাতে লাগাতে হবে। যেমন কি অনেকেরই মুখের দাগ ছোপ কিছুতেই দূর হয় না, বিশেষ করে ব্রণর যে দাগ হয় সেগুলো একদমই যেতে চায় না। আর কালচে ছোপ, কালচে দাগ যদি মুখে আছে খুব বেশি, তাহলে রাতে করে দেখো, দিনের আমি প্রচুর শেয়ার করেছি, গতকালও একটা শেয়ার করেছিলাম খুব ভালো, এবং একটা সিরামও শেয়ার করেছি গতকাল, নিশ্চয়ই তোমরা দেখে থাকবে। যদি যারা দেখোনি অবশ্যই গতকালের ভিডিওটা দেখো। ওখানে আমি একটা, অনেকেই বলে ঘরোয়া সিরাম শেয়ার করো, তো এই ঘরোয়া সিরাম বলতে পারো, ওটাকে টোনার বলতে পারো, শেয়ার করেছি, খুব ভালো কাজ দেবে ওটা। ওটা যদি এভরিডে মুখে লাগাতে পারো তোমরা। তো সেরকমই আজকে আমি তোমাদের একটা নাইট স্কিন কেয়ার শেয়ার করছি, তাও আবার নারকোল তেল দিয়ে। তো এই নারকোল তেলকে আমরা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি, নারকোল তেলের মধ্যে কিছু খুব ভালো জিনিস মিশিয়ে সেটাকে যদি স্কিনে লাগানো যায়, সত্যি সত্যি নারকোল তেল কিন্তু দারুণ উজ্জ্বলতা নিয়ে আসতে পারে। তবে তার সাথে শুধু নারকোল তেলকে একা লাগালে তো হবে না, তার সাথে কিছু জিনিস মেশাতে হবে, তাও আবার সেগুলো আমরা আমাদের ঘরেতেই সবসময় হাতের কাছে পাবো সেরকম জিনিসই। তো চলো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাই যে কিভাবে না রাতে নারকোল তেল দিয়ে আমরা স্কিন কেয়ার করতে পারি এবং আমাদের ত্বকের উজ্জ্বলতা অনেক গুণ বেশি বাড়িয়ে দিতে পারি, এবং ত্বকের কোনো দাগ ছোপ থাকবে না, চোখের তলার কালি বলো কিংবা মেছেতার দাগ বলো কিংবা ডার্ক স্পট, ফ্রেকেলস, এইগুলো একদমই টোটালি কিন্তু এগুলো মুছে যাবে যদি নারকোল তেলকে এইভাবে ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, 7 দিন ব্যবহার করে দেখো এইভাবে, আর একদিন বানাবে, 7 দিন এটাকে ব্যবহার করবে। হ্যাঁ, তো এটাকে তোমরা বাইরেই রেখে দেবে, কোনো ফ্রিজেও রাখার দরকার নেই, বাইরেই রেখে তোমাদের যেটা হচ্ছে 7 দিন ধরে এটাকে ব্যবহার করতে হবে। 7 দিন প্রত্যেক দিন রাত্রে ব্যবহার করে দেখবে দারুণ রেজাল্ট পাবে। ইভেন তোমরা এটা বাচ্চাদেরও লাগাতে পারো, আর একদমই ঘরোয়া জিনিস দিয়ে, ঘরোয়া উপাদান দিয়ে করা হচ্ছে। তো বাচ্চাদেরও যদি তোমার স্কিনে কোনো রকমের কোনো দাগ হয়ে গেছে কি খুব খসখসে স্কিন হয়ে আছে তাদেরও তোমরা লাগিয়ে, তাদের তো রাতে না লাগিয়ে দিনের বেলা লাগাতে পারো, লাগিয়ে তারপর তাদের মুখটা ধুয়ে দিতে পারবে। যেমনভাবে আমরা বড়রা লাগাবো সেরকমভাবে বাচ্চাদেরও অ্যাপ্লাই করতে পারো। কারণ অনেকে কমেন্ট করে যে বাচ্চাদেরও কিছু রেমেডি বলো, তো একদম ঘরোয়া যে রেমেডিগুলো সেগুলো বাচ্চাদেরও অ্যাপ্লাই করা যেতে পারে।
তাহলে চলো আমরা দেখে নিই নারকোল তেলকে কিভাবে রাতে আমাদের স্কিনে ব্যবহার করে আমাদের স্কিনকে চকচকে ঝকঝকে করতে পারবো। কোনো মেকআপ ছাড়াই আমাদের স্কিন একদম গ্লো করবে, স্কিনে কোনো দাগ ছোপ থাকবে না, স্কিন খুব সুন্দর থাকবে। চলো দেখে নিই।
বন্ধুরা, এখনও অনেকেই এমন আছে যারা যে কোনো বাজার চলতি ক্রিমে না বরং নারকোল তেলেই ভরসা পান এবং নারকোল তেল দিয়েই ত্বকচর্চা করতে ভালোবাসে না। এবং আমি নিজেও দেখেছি যারা এই নারকোল তেল ব্যবহার করেন তাদের ত্বক সত্যি সত্যি খুব সুন্দর, দাগ ছোপহীন এবং বয়স হয়ে যাওয়ার পরেও তাদের স্কিন কিন্তু খুব ভালো থাকে, কোনো দাগ ছোপও থাকে না, রিঙ্কলসও থাকে না। তাহলে এই নাইট স্কিন কেয়ারটা করার জন্য আমাদের লাগবে এখানে 2 চামচ নারকোল তেল। বন্ধুরা, এটা তোমরা বানিয়ে রেখে দিতেও পারবে। এর মধ্যে রান্নার যে হলুদ, আমরা প্রতিদিন রান্নায় যে হলুদ দিই সেই হলুদই দেখো আমি 1-2 চিমটি মাত্র দিয়েছি, বেশি দেবার প্রয়োজন নেই, 1-2 চিমটি দেব। দিয়ে এই নারকোল তেল আর হলুদটাকে মিশিয়ে নিচ্ছি। হলুদটা এই কারণে দেয়া, হলুদ মুখের উজ্জ্বলতা বাড়ায়, তার সাথে সাথে স্কিনে কোনো রকমের যদি সমস্যা থাকে, স্কিন ইনফেকশান, স্কিনে ফাঙ্গাল ইনফেকশান, ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়ে যায়, দাগ ছোপ কিংবা অন্যান্য অনেক সমস্যা না হলুদ দূর করে দেয়। এরপর মেশাবে এতে হাফ চামচ মধু। মধুটা আমাদের ত্বকের রুক্ষতা দূর করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, তার সাথে সাথে মধু যেটা করে বয়সের ছোপটাও কমিয়ে দেয় এবং মধু যেটা হচ্ছে সানট্যান মানে রোদে পোড়া ত্বককে পরিষ্কার করতেও সাহায্য করে আর মুখের দাগ দূর করতেও সাহায্য করে কিন্তু মধু। এরপর আমরা এখানে দিচ্ছি একটা ন্যাচারাল ব্লিচ, সেটা কি হচ্ছে লেবুর রস। 2-4 ফোঁটা লেবুর রস দেবে। দেখো আমি একদম ছোট্ট একটু লেবুর টুকরো নিয়েছি আর 2 থেকে 4 ফোঁটা লেবুর রস দিয়েছি। যাদের লেবুর রস স্যুট করে না এই রেমেডিটাই দিতে পারো, তাদেরও স্যুট করবে। লেবুর রস এইভাবে দেওয়ার পরে এই চারটে জিনিসকে খুব ভালো করে মেশাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে মিক্সিংটা খুব ভালো করে করবে যেন চারটে জিনিসই সমানভাবে যেন মিশে যায়। এবার এইটাকে তোমরা এই একটি বাটিতে অথবা একটি কৌটোর মধ্যে ভরে রেখে দেবে। এটা কোনো ফ্রিজে রাখারও প্রয়োজন নেই, এটা তোমরা বাইরেই রাখবে। রেখে এটাকে প্রত্যেক দিন তোমাদের ত্বকে লাগাতে হবে। এবার কিভাবে লাগাবে আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো এইভাবে রেডি করে একটি বাটির মধ্যেই রেখে দিতে পারো। প্রত্যেক দিন রাতে এই উপায়টা তোমরা করবে। মুখটা জল দিয়ে ধুয়ে নেবে ভালো করে, অথবা ভিজে টাওয়াল দিয়ে মুছে নেওয়ার পরে আগে মুখে এটাকে ভালো করে লাগাতে হবে। একটা মোটা লেয়ার ভালো করে মুখে লাগিয়ে নেবে এটাকে, যেমন কি আমি দেখিয়ে দিচ্ছি। তারপর কি করবে, দুটি হাতের সাহায্যে তোমাদের মুখে এটা দিয়ে ম্যাসাজ করতে হবে। এইটা দিয়ে দুটি হাত দিয়ে এইভাবে হালকা হালকা করে মুখে ম্যাসাজ করবে, আর ঠিক যেই জায়গাগুলোয় দাগ আছে তোমাদের সেই জায়গাগুলোতে ম্যাসাজ করবে। অনেকে আমাকে কমেন্ট করে যে দিদি চামড়া ভীষণ পাতলা হয়ে গেছে, কুঁচকে গেছে। তো যাদেরই এই চামড়া কুঁচকে গেছে অথবা পাতলা হয়ে গেছে তারা তোমরাও এই উপায়টা করবে। আচ্ছা, চোখের তলায় যদি তোমাদের ডার্ক সার্কেলস আছে, চোখের তলায় কালি পড়ে গেছে অথবা ফোলা ভাব আছে, সেটিও কিন্তু দূর করবে নারকোল তেলের এই রেমেডিটা। চোখের তলায় হালকা হালকা হাতে মাসাজ করবে, চোখের ওপরে মাসাজ করবে, আর হাতেও করবে, কারণ শীতে দেখবে আমাদের হাতও কিন্তু কাটা ফাটা হয়ে থাকে। যারা আমরা রান্না করে থাকি দেখবে আমাদের হাতও কিন্তু অনেক কেটে ফেটে থাকে, আঙুলগুলো ফাটা ফাটা হয়ে থাকে অনেক সময়। তোমরা এটা মুখের সাথে সাথে হাতেও ম্যাসাজ করবে। আর এইভাবে মুখে লাগিয়ে 5-7 মিনিট রেখে দেবে এটাকে। 5-7 মিনিট মুখে ভালো করে লাগিয়ে রেখে দেওয়ার পরে তারপর আবার একটু ম্যাসাজ করবে। এইরকমভাবে হাতটা একটু মুঠো করবে, করে আঙুলের যে ডগার আঙুলের ভাঁজ করা দিকগুলো দিয়ে ম্যাসাজ করবে। করার পরে তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে এটাকে মুছে ফেলবে। তো একটি ভিজে টাওয়াল, ছোট রুমাল দিয়ে দেখবে মুছে নেবে, দেখবে কি উজ্জ্বল হয়ে যাবে ত্বকটা। যেদিনে লাগাবে সেই দিনেই দেখবে এর উজ্জ্বলতাটা। এবং এটা যদি তোমরা বেশ পরপর 7 দিন মাখতে পারো, দেখবে 7 দিনে তোমাদের মুখের রং কিন্তু অনেক পাল্টে যাবে, দাগ ছোপও দূর করবে এবং কুঁচকে যাওয়া স্কিনও কিন্তু টান টান হবেই হবে। তো এইভাবে মুখটা মুছে নিতে হবে, ভালো করে মুছে নেবে এবং হাতেও মুছে নেবে। এইভাবে মুছে নেওয়া এই কারণে দরকার, কারণ যে নোংরা ময়লাগুলো আছে, দাগ ছোপগুলো আছে, সেগুলো উঠে যাবে খুব ভালো মতন। তারপরে দেখো কত সুন্দর উজ্জ্বলতা এসছে কি না। এবার শুধু জল দিয়ে মুখটা ধুয়ে নেবে, আর কিছুই না, শুধু জল দিয়ে মুখটা আমাদের ধুয়ে নিতে হবে। দেখো কতটা সুন্দর স্কিনটা কিন্তু উজ্জ্বল পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে।
দেখো বন্ধুরা, মুখ খুব সফট লাগবে এটা লাগাবার পরে, এত সফট হয়ে যাবে স্কিনটা। আর সত্যি সত্যি স্কিনটা দেখো কত পরিষ্কার লাগছে। বাস এরপর আর কিছু না, যে কোনো একটুখানি নাইট ক্রিম কিংবা একটু ময়শ্চারাইজার রাতে লাগিয়ে নিতে পারো। যদি বাজার থেকে কিছুও না কিনতে পারো, ধরো সবাই তো সব কিছু কিনতে পারে না, যদি কিছু নাও কিনতে পারো বাজার থেকে নাইট ক্রিম কিংবা কোনো ময়শ্চারাইজার, তাহলে কি করবে, এই নারকোল তেলই নেবে, নিয়ে এই নারকোল তেলটাই অল্প করে একটু জলের সাথে মিশিয়ে মুখে লাগিয়ে নেবে। আর ওটাও ভালো ক্রিম হচ্ছে। মানে দেখো সবাই তো সব কিছু কিনতে পারে না, একটু জল নেবে হাতে 2-4 ফোঁটা, তার মধ্যে একটুখানি 2-4 ফোঁটা নারকোল তেল মেশাবে, ওটাকেই এরকমভাবে হাতে এরকম ঘষে নেবে, নিয়ে ওটাই রাতে আবার মুখে ভালো করে মেখে শুয়ে পড়বে। ওটাও কিন্তু খুব ভালো একটা নাইট ক্রিমের কাজ করবে। আর যদি তোমাদের কাছে কোনো ক্রিম বা ময়শ্চারাইজার থাকে সেটা অবশ্যই লাগিয়ে নেবে, তাহলেই দেখবে তোমাদের ত্বকের উজ্জ্বলতা কিন্তু ফিরে আসবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আগামী দিনেও তোমাদের সাথে খুব ভালো ভালো রেমেডিস আমি শেয়ার করতে থাকবো। তাহলে আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।